আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক মণ্ডলী, property seller private limited আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে।
Property seller যেরকম কথাবার্তার যে কথাবার্তার যে বিশ্বস্ততা এবং প্রত্যেকটা অফিসার লোক যারা যারা আছে সবাইকে এতই সার্ভিস ভালো এবং সঠিকতা, আমার মনে হয় অন্য কোথাও এরকম আমি আর পাই না। তো আমি ইনশাল্লাহ দোয়া করি প্রপার্টি সেলার আরো উন্নতি হোক, আরো মানুষের উপকারে আসুক, আরো মানুষের ভালো ভালো জমি দেখ এবং তারা আরো উপরে চলে যাক, ব্যবসা বাণিজ্যের দিকে আরো উন্নতি হোক, আমি বলি আশা করি।
দর্শক দেখতে পাচ্ছেন এটা সরকারি পিচ ঢালা মেন রোড। তো এই মেন রোড থেকে আমি আপনাদেরকে বিশ মিটার দূরে আট ফিট রাস্তা সংলগ্ন খাজনা খারিজ সম্পন্ন করা একটি জায়গা দেখাবো। এই যে সামনে যে জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা বিক্রি করা হবে। তো এখানে জায়গার পরিমাণ সাড়ে তিন কাঠা। আমি আবার বলছি, এখানে জায়গার পরিমাণ সাড়ে তিন কাঠা এবং এই জায়গাটার লোকেশন রাজশাহীর নওগাঁ জেলার চকদেব পাড়ায় এই জায়গাটি অবস্থিত। যারা লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই জায়গাটির দাম হচ্ছে প্রতি কাঠা এগারো লক্ষ টাকা। আমি আবার বলছি, এই জায়গাটির মূল্য প্রতি কাঠা এগারো লক্ষ টাকা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।